সংসার এমন একটি জায়গা যেখানে সারাদিন কাজ করেই যাবেন, তবুও যেন কাজের শেষ হয় না। আজকে আমি সংসারের টুকিটাকি কাজের সহজ কিছু সমাধান নিয়ে হাজির হয়ে গেছি। এই কাজগুলো করতে গেলে আমাদের নানা রকম সমস্যার সম্মুখীন হতে হয়। আপনি কিভাবে এই কাজগুলো করলে আপনাদের সংসারের খরচটাও বেঁচে যাবে, সময় বেঁচে যাবে, সেই সাথে আপনাদের কষ্টও কম হবে। তো চলুন আজকে সেই গুরুত্বপূর্ণ টিপসগুলো কী কী দেখে নেওয়া যাক। আমরা মেয়েরা প্রতিনিয়ত কাজ করেই চলেছি, ছোটোখাটো কাজের হিসাব কিন্তু দেয়া যায় না। এত পরিমাণ কাজ থাকে একটি সংসারে, যারা মেয়েরা তারাই বোঝেন। তো এই কাজগুলো করতে গেলে আমরা দেখা যায় নিজের অজান্তেই অনেক অপচয় করে ফেলি, টিপস না জানার কারণে অনেক সমস্যার সম্মুখীনও হই। দেখা যায় এই জিনিসগুলো আমরা নষ্টও করে ফেলি। তাই আজকে টাকা সেভ করার কিছু উপায় আপনাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, রমজান মাস তো চলেই গেছে। তো রমজান মাস চলে যাওয়ার পরে দেখা যায় অনেকের ঘরে এরকম ছোলা রয়ে গেছে। এই ছোলাগুলো আপনি কিভাবে রাখলে আগামী বছরও খেতে পারবেন, আগামী বছর রোজাতেও এই ছোলাগুলো একেবারে ফ্রেশ থাকবে। তার জন্য প্রথমে আপনাকে যেটা করতে হবে, ছোলাগুলো ভালো করে বেছে ঝেড়ে নিতে হবে। কোনো রকম ময়লা মাটি যেন না থাকে সেটা খেয়াল রাখতে হবে। তো আমার হেল্পিং হ্যান্ডের সহায়তায় আমি ছোলাগুলো ভালো করে বেছে ঝেড়ে নিচ্ছি। নেওয়ার পরে এই ছোলাগুলো আমি রোদে দিব, একেবারে কড়া রোদে দিতে হবে। এখন তো বর্তমানে রোদের অভাব নেই, প্রচুর পরিমাণে রোদ পড়ছে। আপনারা অন্তত 2 দিন এই ছোলাগুলো রোদে দিবেন। তো আমি 2 দিন এই ছোলাগুলো ভালো করে রোদে দিয়ে শুকিয়ে নিয়েছি এবং ভালো করে পরিষ্কার করে ঝেড়ে বেছে নিচ্ছি। এবারে এই ছোলাগুলো কিভাবে সংরক্ষণ করলে সারা বছর ভালো থাকবে, আগামী বছর পর্যন্ত আমি রমজান মাসে খেতে পারবো, সেটাই দেখে নিন। বন্ধুরা, এই ছোলাগুলো আমি এখন একটা বক্সে ভরে নিচ্ছি। বক্সে ভরে নেওয়ার পরে এই ছোলাগুলোর ভেতরে আমি দিয়ে দিব শুকনো মরিচ। শুকনো মরিচ দিলে এই ছোলাগুলোয় আর কোনো পোকা লাগবে না, ছোলাগুলো পুরনো হবে না, স্যাঁতসেঁতে কোনো বাজে গন্ধও হবে না। তাই এরকম 7-8টি শুকনো মরিচ যদি আপনি ছোলার ভিতরে দিয়ে রাখেন তাহলে দেখবেন অনেক উপকার পাবেন। যেহেতু এখানে ছোলার পরিমাণ বেশি নেই তাই আমি অল্প পরিমাণ শুকনো মরিচ দিলাম। আপনাদের যদি ছোলার পরিমাণ বেশি থাকে তাহলে শুকনো মরিচের পরিমাণ বাড়িয়ে দিবেন, দেখবেন বছর জুড়ে খেতে পারবেন, একটা ছোলাও নষ্ট হবে না। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের বাসায় তো অনেক ধরনের চশমা থাকে, সানগ্লাস থাকে। সেই চশমা সানগ্লাস রাখতে যেয়েই কিন্তু আমরা বিভিন্নভাবে দাগ করে ফেলি। সেটা ব্যাগের করে নিয়ে বাইরে যাই বা ঘরে কোথাও রেখে দিই, দেখা যায় আমাদের কারণেই এটাই প্রচুর পরিমাণে দাগ পড়ে যায়। তখন দেখা যায় এই চশমাগুলো বাতিলই করে দিতে হয়, এটার ব্যবহারের যোগ্য থাকে না। তো আপনি চশমার কাভার ব্যবহার করতে পারেন, কিন্তু দেখা যায় অনেক সময় চশমার কভার নষ্ট হয়ে যায়, থাকে না। তখন আপনি কিভাবে চশমা রাখলে ভালো থাকবে? বন্ধুরা, আর যাই থাক, আমাদের বাসায় কিন্তু প্রচুর পরিমাণে পুরনো মোজা থাকে।
এই মোজাগুলো ভালো করে কেচে ধুয়ে নেবেন। তারপরে এই মোজার ভিতরে যদি প্রতিটা চশমা এভাবে ভরে রাখেন তাহলে দেখবেন চশমাগুলোয় আর কোনো দাগ পড়বে না। এই চশমাগুলো দেখা যায় দাগ পড়বে বলে আমরা ভয়ে ভয়ে এখানে সেখানে রেখে দিই, সেক্ষেত্রে জায়গাও বেশি লাগে আর চশমাগুলো কিন্তু এভাবে রাখলে ধুলোবালি পড়ে ময়লাও জমে। তাই এভাবে যদি সবগুলো মোজার মধ্যে রেখে কোনো একটি বক্সের ভিতরে রেখে দেন বা কোনো ব্যাগের ভিতরে রেখে দেন তাহলে দেখবেন চশমাগুলোয় ধুলোবালি তো পড়বেই না, পাশাপাশি চশমার গ্লাসে কোনো রকম দাগও পড়বে না, চশমাগুলো একদম সুন্দর থাকবে। এভাবেই কিন্তু আপনারা যে কোনো দামি সানগ্লাস বা যে কোনো গ্লাসের জিনিস রাখতে পারেন। তাই পুরো এই কাজটি করে দেখবেন আপনাদের বাড়ির কোনো রকম সানগ্লাস বা কোনো রকম পাওয়া চশমা একটাও নষ্ট হবে না। একটার সাথে একটা যতই ধাক্কা লাগুক না কেন, ঘর্ষণ লাগুক না কেন, চশমাগুলো কোনো রকম দাগ পড়বে না। এভাবে আপনারা বাসায় বক্সে রেখে দিবেন অসংখ্য চশমা, একটা চশমাও দাগ পড়বে না। আপনি ব্যাগে করে বাইরেও নিয়ে যেতে পারবেন ঠিক এইভাবে। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা মেয়েরা স্বর্ণের জিনিস যা পরি তার থেকেই বেশি দেখা যায় এই কেনা জিনিসগুলো পরতে বেশি পছন্দ করি, অর্থাৎ ইমিটেশনের এই দুলগুলো কিন্তু আমরা বিভিন্ন পোশাকের সাথে ম্যাচিং করে পরি। তো এই দুলগুলো অনেকের কানে স্যুট করে না, দেখা যায় ইনফেকশন হয়ে যায়, কান ব্যথা হয়ে যায়, কান পেকে যায়। তো আপনি কিভাবে এই দুলগুলো পরলে সেই সমস্যা আর হবে না সেটাই দেখে নিন। বন্ধুরা, এখানে নিয়েছি আমি একটি রসুন, আর রসুনের ভেতরেই কিন্তু আমি এইভাবে এই কানের দুলগুলো একটু প্রেস করে নিচ্ছি। কানের যেই দুলের গুজিটা আমাদের কানের ভিতরে যায় সেই গুজিটা আমি এইভাবে রসুনের রসটা লাগিয়ে নিচ্ছি। এটা করলে রসুনের এই রসে আপনার কানটা ব্যথা হবে না, কানটা পাকবে না, কোনো রকম ইনফেকশন হবে না। রসুন কিন্তু অ্যান্টিবায়োটিকের কাজ করে, তাই আপনি যে কোনো ইমিটেশনের দুল পরার ক্ষেত্রে এই টিপসটি কাজে লাগাতে পারেন। দেখুন, এখানে আমি ছোট দুলও এভাবে একটু রস লাগিয়ে নিচ্ছি, দেখুন, তাহলে কানে দিলে আর কোনো ব্যথা হবে না। তো আমি এই বড় ঝুমকা তো লাগালাম এবং ছোট দুলে এটা আমি লাগিয়ে নিয়েছি। এভাবে কিন্তু আপনারা করতে পারেন। দেখবেন যে কোনো দুল পরার ক্ষেত্রে আপনাদের আর কানে ইনফেকশন হওয়া, কান ব্যথা হওয়ার এই সমস্যাটা থাকবে না। শুধু যে বড় দুল বা যে কোনো টপ বা যে কোনো তা নয়, আপনাদের স্বর্ণের দুল বাদে যে কোনো দুল, শুধু স্বর্ণ বা রূপার দুল বাদে আপনারা যে কোনো দুলে এই টিপসটা কাজে লাগাতে পারেন। অথবা স্বর্ণের বড় বড় ঝুমকো থাকে, সেই বড় বড় ঝুমকোগুলো পরলেও কিন্তু কান ব্যথা হয়, কারণ এর ভারীতে কানটা অনেকটা কেটে যায়। তো আপনি তখনও কিন্তু এইভাবে দুলটা পরতে পারেন, দেখবেন খুব ভালো কাজ দিবে। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা তো প্রতিনিয়ত ঘর ঝাড়ু দিচ্ছি, আর বর্তমানে এতটাই গরম পড়েছে, গরমে ঘর ঝাড়ু দেওয়ার পর ঝাড়ু যখন আমরা রেখে দিই, দেখা যায় ঝাড়ুর ভেতরে কোনো খাবারের টুকরো থাকলে বা কোনো ভেজা ভাব থাকলে সেখানেই কিন্তু তেলাপোকা পিঁপড়া এসে বাসা বাঁধছে আর ঝাড়ুগুলো কেটে দিচ্ছে। সেখানে কিন্তু আপনি এই ঝাড়ুটা দিয়ে পরবর্তী যখন ঘর ঝাড়ু দিতে যাবেন, পুরো ঘরেই কিন্তু এই তেলাপোকার পিঁপড়ার যেই মলমূত্র আছে বা তেলাপোকা যে পেশাব পায়খানা করে সেগুলো কিন্তু আপনার পুরো ঘরে ছড়িয়ে যাচ্ছে, আর ঝাড়ুটাও কেটে দিচ্ছে, যার কারণে একটা ঝাড়ু কিন্তু বেশি দিন আর টিকছে না। তো আপনি ঝাড়ু দেওয়ার সময় কি করবেন দেখে নিন বন্ধুরা। আমরা ঝাড়ু দেওয়ার সময় ঝাড়ুটা তো এভাবে করে রাখি আর ঝাড়ুটা ভিজেই থাকে বা কোনো খাবারের টুকরো ঝাড়ুর সাথে লেগেই থাকে বা গন্ধও লেগে থাকে। তো আপনি ঝাড়ুটা যখনই ঝাড়ু দেওয়ার পরে রেখে দেবেন তখনই এর ভিতরে কিছুটা গুঁড়ো হলুদ আর সামান্য একটু ন্যাপথলিন গুঁড়ো করে নিয়ে এর ভিতরে মিশিয়ে দিবেন। আপনারা চাইলে কিন্তু কর্পূরও ব্যবহার করতে পারেন, তো কর্পূরের দামটা একটু বেশি বিধায় এখানে ন্যাপথলিন ব্যবহার করে নেবেন। তো আমি 1 চামচ হলুদের সঙ্গে ন্যাপথলিন গুঁড়োও দিয়ে দিলাম 1 চামচ, দুটো একসঙ্গে মিশিয়ে নিয়ে আমি এটা ব্যবহার করব এই ঝাড়ুতে। আর ন্যাপথলিন সবসময় আমি এভাবে গুঁড়ো করেই রাখি, এটা কিন্তু যখন তখন যে কোনো কাজে লাগে, তাই আমি এভাবে গুঁড়ো করে কৌটা ভরে রেখে দিই। তো এখন আমি ন্যাপথলিন আর হলুদের গুঁড়োটা এভাবে মিশিয়ে নিলাম। তারপরে এটা আমি দিয়ে দিব ঝাড়ুতে। ঝাড়ুর ভেতরে ভেতরে এটা দিয়ে দিতে হবে। প্রতিদিন আপনারা ঘর ঝাড়ু দেওয়ার পরে যখন ঝাড়ুটা রেখে দিবেন এই ছোট্ট কাজটা করবেন। আর হলুদ আর ন্যাপথলিন গুঁড়ো যে প্রতিদিন আপনাকে রেডি করতে হবে তা নয়, এ দুটো একসাথে আপনারা রেডি করে একটি কৌটায় ভরে রেখে দিবেন। প্রতিদিন এই কাজটা করবেন। প্রতিদিন যদি নাও পারেন একদিন পর একদিন করবেন, দেখবেন এই ঝাড়ুটা আর সহজে নষ্ট হবে না, সেই সাথে কোনো পোকামাকড় তেলাপোকা ঝাড়ুটাকে কেটেও দিবে না। সেক্ষেত্রে একটা ঝাড়ু কিন্তু আপনাদের অনেক দিন যাবে। তো বন্ধুরা, এভাবে আমি ঝাড়ুর ভেতরে ভেতরে দিয়ে দিয়েছি এবং এই ঝাড়ুটা দিয়ে যখন আমি ঘর ঝাড়ু দেবো, ঝাড়ুটা একটু ঝেড়ে নিলেই কিন্তু এর ভেতর থেকে এই হলুদ আর ন্যাপথলিনগুলো পড়ে যাবে। তখন আপনি এটা দিয়ে অনায়াসে ঘরটা ঝাড়ু দিয়ে নিতে পারবেন, আপনাদের আর কোনো ঝামেলায় থাকবে না। তো এই ছোট্ট কাজটি করে নিন, দেখবেন আপনাদের একটা ঝাড়ু দীর্ঘদিন চলবে, পাশাপাশি আপনাদের ঘরে যে রোগ জীবাণু ব্যাকটেরিয়ার ছেটাতে পারে সেটাও আর হবে না। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। আমার চ্যানেলে যারা আজকে নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে একেবারেই ভুলবেন না। তো সেই পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।